আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমি তামান্নাও চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে আশা করছি বরাবরের মতো ভালো লাগবে আজকে আমি শেয়ার করব দুধ পিঠা আমার আম্মা মূলত যেভাবে দুধ পিঠা তৈরি করে আমি ঠিক সেভাবেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে তো চলুন কিভাবে তৈরি করি পিঠাটা এখানে হচ্ছে চালের আট চালের যে গুঁড়ি আদপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আমি দুই কাপের মতো নারকেল দিয়ে দিলাম তো আমার আম্মারও মূলত এরকম ছোটো পাতিলে করেই এটা বেটারটা তৈরি করে তো আমিও সেমভাবে নিয়েছি এরপর হচ্ছে এগুলো একটু মিশিয়ে নিয়েছি এখানে লবণ দিয়েছি আর কিছু না আর হচ্ছে লাগবে কুসুম গরমের থেকে হালকা একটু গরম পানি তো এগুলোকে আগে মিক্স করে নিয়েছি আর আমি পানিটা আগেই গরম করে নিয়েছি পানিটা কুসুম গরম না তার চাইতে একটু গরম একটু বেশি গরম হবে তো এখানে হচ্ছে একটু একটু করে পানি দেওয়া হচ্ছে আর মিক্স করা হচ্ছে এই যে একটু করে পানি দিচ্ছে আর এটাকে মিক্স করে নিচ্ছে প্রথমে এটাকে একটু আঠালো টাইপের ডো করে নিতে হবে মানে পাতলা ডোমা এরকম আঠালো টাইপের করে নিতে হবে আমি বলতে বলে গেছি এখানে বেকিং পাউডারও দেওয়া হয়েছে এক চা চামচের মতো আর দেখুন এখন একটু ঠান্ডা পানি দিচ্ছে আর এখানে কিন্তু আর পানি দেবো না পরবর্তীতে বুঝে তারপর পানি দেওয়া হবে তো এটাকে খুব ভালো করে এখন হচ্ছে মিক্স করে নিব পানিটা আস্তে আস্তে দিলে ব্যাটারটা একদম ঠিক মতো হবে তো আমি যেটা করেছি একটু ফাজলামো করে এটা আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি এরপর একটু পানি দিয়ে দিয়েছি যার কারণে ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে এটা কিন্তু আর একটু ঘন থাকবে তো যাই হোক আমি এখন এখানে একটু গুড় নেব গুড় দিয়ে হচ্ছে রান্না করব ধরছি তো পেটারটা ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছি আর হচ্ছে এখন আমি গুড় হচ্ছে বটিস দিয়ে এভাবে কেটে নিচ্ছি আপনারা চাইলে আস্ত গলিয়ে নিতে পারেন ওভাবে কিন্তু টাইম বেশি লাগে এভাবে করলে শর্ট টাইমের মধ্যে গুড়টা গলে যায় তা আমার রেসিপিটা যদি কারোর কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গুড়টাও আমার কুচিয়ে হয়ে গেছে এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি তার মধ্যে আমি দিয়ে দিয়েছি গুড়গুলো এগুলো আমি মিক্স করে একবারে চুলায় বসা বসাবো এখনও কিন্তু চুলায় বসাইনি এই যে আমি চুলাটা অন করে দিলাম আর বসিয়ে দিলাম এগুলোতে আমি বেশ অনেকক্ষণ জাল করে নেব একটু ঘন করে নেব আপনারা চাইলে তাড়াতাড়ি ঘন করার জন্য এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন যদি অল্প সময়ের মধ্যে করতে চান আর এখানে আমি নারকেল বাটা দিয়ে দিচ্ছি অবশ্যই নারকেল বাটাটা দিলে অনেক বেশি টেস্ট হয় পিঠাটা আর নারকেল ছাড়া আমার কাছে মনে হয় কেমন অসম্পূর্ণ লাগে তো এই যে বলেছিলাম আমি একটু পানি দিয়ে দিচ্ছি পায়সলম্ব করে যার কারণে ব্যাটারটা পাতলা হয়ে গেছে আর পিঠাগুলো একটু ছড়ানো হয়েছে তো এইটা আমি একটু ব্যাটার দিয়ে দিচ্ছি আর টাকনা দিয়ে দিচ্ছি এই যে দেখুন হ্যাঁ মোটামুটি হয়েছে কিন্তু যদি আমি পর পরের পানিটা না দিতাম তাহলে একদম সুন্দর হতো যাই হোক রান্না করার পরে কিন্তু অনেক টেস্ট হয়েছিল ভিতরে জালিও ক্রিয়েট হয়েছিল। এই যে দেখুন জালিটা সুন্দর মতো হয়েছে শুধুমাত্র ব্যাটারটা পাতলা হওয়ার কারণে পিঠাটা একটু চড়াই গেছে তো যাই হোক সবগুলো তো বানানো হলো আমি দু একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি একটু পাতলা হয়েছে আর কি তো দুধটা অনেকক্ষণ বেশ দেখুন সর পড়ে গেছে অনেকক্ষণ জাল করার পরে এখন দুধের মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর এখন আমি আবার এগুলোকে রান্না করে নিব তো পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি তো দুই কাপ চালের আটার চিত্র পিঠার জন্য দেড় কেজি দুধ পারফেক্ট হয় চাইলে আরও বেশিও দেওয়া যায় যাই হোক আমি একটু ওদের ডুবিয়ে দিচ্ছি আর চুলার প্রেমটা একদম হাইটে দিয়েছি পলক আসার জন্য তো পলক আসার পরে হচ্ছে আমি কমিয়ে দিয়েছি আর বেশ আমি অনেকক্ষণ জাল করেছি তারপর হচ্ছে দেখুন পিঠাটা একদম আরও বড় হয়ে গিয়েছে মানে ডাবল হয়ে গিয়েছে দুধের মধ্যে ভিজে আর দেখুন একদম সুন্দর হয়েছে পিঠাটা যদি একটু ছাপটা ছড়ানো হয়েছে তারপরে খেতে কিন্তু টেস্ট কিন্তু পারফেক্ট ছিল আর গুড়ের শীতের মধ্যে গুড়ের তৈরি খাবার কিন্তু এমনিতে অনেক বেশি ভালো লাগে আপনাদের কাছে কার কার সরি কার কার কাছে এই চিতর পিঠাটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন আর আপনারা কিভাবে তৈরি করেন আর অবশ্যই জানাবেন আমার কি জন্য এরকম চ্যাপটা হয়ে গেছে পিঠাটা তো যাই হোক এই তো আমি আর লোক সামলাতে পারিনি ওপরে একটু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য আর এখন খেয়ে নিচ্ছি তো এক হাতে ভিডিও করছি আর এক হাতে খাচ্ছি যার কারণে একটু প্রবলেম হচ্ছে আজকে এই পর্যন্ত আলাপেস